আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to my another village food video. আব্বু, ভিলেজ ফুড বলতে আব্বু গ্রাম থেকে যে মাছগুলো, হ্যাঁ এই একটা তারাবাইন। আহমদুল্লাহ শেহজাদ মেয়ে কী করতেছে? আব্বু তুমি হ্যাঁ মাছ উঠাও, তুমি কী কী মাছ উঠাচ্ছ দেখাও। হ্যাঁ আব্বু, এটাকে বলে বাইলে মাছ, এটা বলে বাইন মাছ।
ভাই আমার
হ্যাঁ এটা কি মাছ আব্বু? বাইলে মাছ। হ্যাঁ উঠাও। হ্যাঁ হ্যাঁ উঠাও আব্বু।
লড়ে না কে?
লড়বে না সবসময় কি মাছ লড়ে? হ্যাঁ হ্যাঁ আব্বু মাছ উঠাও, একটা আরও উঠাও, সবগুলো তোমার মাছ উঠাইতে হবে। এই হইলো আব্বু, বড় মাছগুলো আলাদা করো, এই হলো বাইলে মাছ। এই যে আব্বু বাইলে মাছগুলো আলাদা করো, বাইলে মাছগুলো হ্যাঁ আলাদা করো, বড় মাছগুলো আলাদা করো। আমি ধর তোমাকে হেল্প করি। এই আমার আব্বু এখানে রাখতে আছে। তো মাছগুলো আলাদা করো, তোমার আম্মুর একটু সুবিধা হবে।
সুন্দর হয়েছে।
এনে জাউয়ের মাছ, গ্রামের খালে, নদী পাড়ে যে খাল, সেই খালে যে যাও, সেই যাওতে মাছগুলো পেয়েছে আলহামদুলিল্লাহ। মাছগুলো উপহার পেয়েছি। আব্বু এটাকে আব্বু এই মাছ কিন্তু কাটা আছে, এটা কিন্তু আব্বু ই মাছ, আর ছোটো আইড় মাছ, আইড় মাছের বাচ্চা, ঠিক আছে। এই যে তারাবাইন, গ্রামের ফ্রেশ মাছ, মাছগুলো খুবই সুন্দর। হ্যাঁ আব্বু এগুলো আলাদা করে দাও, চিংড়ি মাছ একদিকে আর বড় মাছ একদিকে, মানে হাঁসরা মাছ বলি আমরা আমাদের বরগুনাতে। এ আহমদুল্লাহ কি করতে আছে? আহমদুল্লাহ আহমদুল্লাহ কি করতে আছে? আব্বু তুমি মাছগুলো আলাদা করো, এই মাছগুলো তোমার আম্মুর সুবিধা হবে না, এই বড় মাছগুলো আলাদা করো, বাইলা মাছগুলো। গ্রামের একদম তাজা ফ্রেশ মাছ আলহামদুলিল্লাহ। আপনাদের কাছে মাছগুলো কেমন লেগেছে? আসলে শহরে থাকতে আসলে গ্রামের মাছগুলো পেলে যে কি ভালো লাগে সেটা আসলে বাসায় বোঝানো যাবে না। এক সময় গ্রামে যখন থাকতাম তখন গ্রামে সেই ছোটোবেলা যাওতে নিজেও ডুবিয়ে ডুবিয়ে মাছ ধরতাম।
আরিফ মাছ
আব্বু রাখো। আব্বু এটা কাঁকড়া, কাঁকড়া পাওয়া গেছে, এটা কাঁকড়া পাওয়া গেছে, এই যে মাছে কামড়াইতেছে, মাছকে কামড়িয়ে ধরছে। আব্বু এগুলো ময়লা, এগুলো এগুলো ফালাই দিতে হবে। তুমি ভয় পাও? ধরবা? দেখছো কামড় দে, কামড় দে, কামড় দে, এই কাঁকড়া কামড় দে, ধরো।
কাজে
হুম এটা হ্যাঁ আব্বু মাছগুলো আলাদা করে দাও।
দশে কে
ধরছে কে? এই যে আব্বু মাছগুলো আলাদা করো। হ্যাঁ মাছগুলো আলাদা করো। যে কি কি মাছ আছে আরো।
মাছ।
দশ টাকা কাকা। হ্যাঁ, দশ টাকা কাকা খাবে।
হুম, তুমি কাঁকড়া ধরতে আছো
হ্যাঁ, আর ভালো নাই কি?
বাবা? তুমি কাঁকড়া নিয়ে পড়ছো, তুমি মাছগুলো ধরো, কাঁকড়া যাক, কাঁকড়া ওর মতো করে যাক যাক। আর কিছু আম পেলাম, কাঁচা আম।
দেখো
দেখো আব্বু
আমার কাকড়া।
কাঁকড়া।
হ্যাঁ,
আর বস্তায় কিছু আম আসছে, কিছু আমও পেলাম। আম এগুলো আমরা বানিয়ে খাবো, কাঁচা আম খাবো, ভর্তা বানিয়ে খাবো, আচার দিয়ে খাবো।
কাকড়া কাকড়া। আর কাকড়া আছে কোথায়?
এই দেখো মাশাআল্লাহ কতগুলো আব্বু মাছ, কতগুলো মাছ মাশাআল্লাহ।
আর দুই।
হাত ধুয়ে আসবা মাশাআল্লাহ।